আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমে জানাবো, গাজায় মোট মৃত আটান্ন হাজার ছাড়ালো। ইহুদিবাদী ইসরায়েলি বাহিনীর ভয়াবহ বিমান হামলায় অন্তত পঁচানব্বই জন ফিলিস্তিনি নতুন করে নিহত হয়েছে। আজ গাজা সিটির একটি বাজারে হামলায় এই ঘটনা ঘটে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে তথ্য জানিয়েছে আল জাজিরা। এ পর্যন্ত ইহুদিবাদী ইসরায়েলের বিমান এবং স্থল বাহিনীর হামলায় আটান্ন হাজার নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে আর আহত হয়েছে এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো জন। তবে ইহুদিবাদী ইসরায়েল স্বীকার করেছে তাদের হামলায় এ পর্যন্ত এক লক্ষের উপরে মানুষ মারা গেছে। এরপর জানাবো, ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নিল ইরাক। মধ্যপ্রাচ্যের মানচিত্র থেকে চিরশত্রু ইরানকে নিশ্চিহ্ন করে দিতে চেয়েছিল ইসরায়েল। এই লক্ষ্যেই আমেরিকার গ্রিন সিগন্যাল পেয়ে তারা ইরানে হামলা চালায়। তবে ইরাকের মাটি ব্যবহার করে ইরানে হামলা চালানোয় এবার ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে ইরাক। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াচ্ছে তেইশ দেশের জোট, যোগ দিল বাংলাদেশও। ইসরায়েলের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নিতে জোটবদ্ধ হচ্ছে তেইশটি দেশ। সর্বশেষ এই জোটের সঙ্গে যোগ দিয়েছে বাংলাদেশ, স্পেন ও আয়ারল্যান্ড। আন্তর্জাতিক আইন লঙ্ঘনের দায়ে ইসরায়েলের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ গ্রহণ করতে আগামী সপ্তাহে কলম্বিয়ার রাজধানী বোগোটাতে এই জোটের বৈঠকে বসতে চলেছে। জানাবো, যুক্তরাষ্ট্রে আবারও ভয়াবহ দাবানল। যুক্তরাষ্ট্রের অ্যারিজোনায় ছড়িয়ে পড়েছে ভয়াবহ দাবানল। এতে ছিয়ানব্বই বছর বয়সী পুরনো ঐতিহাসিক গ্র্যান্ড ক্যানিয়ন লজ সম্পূর্ণভাবে পুড়ে গেছে। এছাড়াও দাবানলে ধ্বংস হয়ে গেছে আরও অন্তত পঞ্চাশ থেকে আশিটি অবকাঠামো। দেশটির ন্যাশনাল পার্ক সার্ভিস এনপিএস বিষয়টি নিশ্চিত করেছে। এবং সর্বশেষ জানাবো, দেশে চাঁদাবাজি ও দুর্নীতি এখন আরেকটি দল পাহারা দিচ্ছে বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আগে একটি দল চাঁদাবাজ, দুর্নীতি ও সন্ত্রাসীতে পাহারা দিত, সেই সিস্টেম ও চাঁদাবাজি এখন আরেকটি দল টিকিয়ে রাখছে। আমরা স্পষ্ট বলেছিলাম, শুধু শেখ হাসিনার পতন নয়, এই দুর্নীতি ও মাফিয়ার পতন চেয়েছি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
গাজায় মোট মৃত্যু আটান্ন হাজার ছাড়ালো। গাজায় ইসরায়েলি বাহিনীর ভয়াবহ বিমান হামলায় অন্তত পঁচানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছে। আজ গাজা সিটির একটি বাজার এবং শরণার্থী ক্যাম্পের একটি সংগ্রহ কেন্দ্রে এই প্রাণহানির ঘটনা ঘটে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, হামলায় মোট মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে আটান্ন হাজার ছাব্বিশ জনে, যার অর্ধেকের বেশি নারী এবং শিশু আহত হয়েছে আরও অন্তত এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো জন। গাজা সিটির বাজারে ইসরায়েলি হামলায় নিহত হয়েছে অন্তত সতেরো জন। নিহতদের মধ্যে আছে খ্যাতনামা চিকিৎসক আহমেদ কান্দিল। অন্যদিকে নুসেইরাতে পানি সংগ্রহের লাইনে দাঁড়িয়ে থাকা শিশুদের উপর চালানো হামলায় কমপক্ষে দশ জন নিহত এবং সতেরো জন আহত হয়েছে। ইসরায়েলি বাহিনী দাবি করেছে, নুসাইরাতের লক্ষ্য ছিল একজন যোদ্ধা, তবে প্রযুক্তিগত ত্রুটির কারণে হামলা লক্ষ্যভ্রষ্ট হয়েছে। তবে এই দাবি স্বতন্ত্রভাবেই যাচাই করা সম্ভব হয়নি। গাজায় চলমান ইসরায়েলি অবরোধের কারণে জ্বালানি সরবরাহ বন্ধ হয়ে গেছে, ফলে ডেসালিনেশন প্লান্ট ও পানির শোধনাগারগুলো বন্ধ হয়ে গেছে। বহু বাসিন্দা এখনও হাঁটাহাঁটি করে সীমিত পানি সংগ্রহের চেষ্টা করছে। জাতিসংঘের শিশু সংস্থা ইউনিসেফ জানিয়েছে, জুন মাসে গাজায় পাঁচ হাজার আটশো শিশু অপুষ্টিতে আক্রান্ত হয়, যার মধ্যে এক হাজার চরম ঝুঁকিতে রয়েছে। আজ সাত মাস বয়সী সালাম নামের এক শিশু অপুষ্টির কারণে মারা যায়। জাতিসংঘের আটটি সংস্থা এক যৌথ বিবৃতিতে বলেছে, যদি এ পর্যন্ত পরিমাণে জ্বালানি প্রবেশ করতে না দেওয়া হয় তাহলে হাসপাতাল, পানি সরবরাহ, অ্যাম্বুলেন্স ও জরুরি সেবা পুরোপুরি বন্ধ হয়ে যাবে। গাজার অবস্থা খুবই শোচনীয় পর্যায়ে চলে এসেছে। এখান থেকে তাদেরকে রক্ষা করতে হলে অবশ্যই এই দেশে জ্বালানি প্রবেশ করতে দিতে হবে। তবে ইহুদিবাদী ইসরায়েল এখনও গাজায় জ্বালানি প্রবেশ করতে দিচ্ছে না। গাজাবাসীর অবস্থা খুবই শোচনীয় পর্যায়ে রয়েছে, তারা কোনোভাবেই বাঁচতে পারছে না। ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নিল ইরাক। মধ্যপ্রাচ্যের মানচিত্র থেকে চিরশত্রু ইরানকে নিশ্চিহ্ন করতে দিতে চেয়েছিল ইহুদিবাদী ইসরায়েল, তবে সেটি তারা ব্যর্থ হয়েছে। তবে ইরাকের আকাশ ডিঙিয়ে ইরানে হামলা চালানোর ঘটনায় এবার ইরাকের বর্তমান প্রধানমন্ত্রী খেপেছেন। তিনি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে আমাদের বোঝাপড়া আছে, কারণ আমাদের আকাশের উপর দিয়ে তারা ইরানে হামলা চালিয়েছে, আমরা এটি কোনোভাবেই মেনে নেব না। তিনি বলেছেন, আমাদের হাতে উন্নতমানের এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম কেনার জন্য আমরা যে চেষ্টা করেছিলাম সেটিতে যুক্তরাষ্ট্র আমাদের বাধা দেওয়ার কারণে আমরা কিনতে পারিনি। তবে আমরা চেষ্টা করছি ইহুদিবাদী ইসরায়েল ভবিষ্যতে যেন আমাদের আকাশ সীমা, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ডিঙিয়ে অন্য কোনো রাষ্ট্রে হামলা করতে না পারে। অনুমতিতে ইরাকের আকাশ সীমা ব্যবহার করায় তা হজম হচ্ছে না ইরাকের। বিবিসি ফার্সিকে এক সাক্ষাৎকারে এই কথাই বলেছেন ইরাকি প্রধানমন্ত্রী মোহাম্মদ শাইয়া আল সুদানি। কিন্তু ইসরায়েলের বিমান বাহিনীকে শায়েস্তা করতে না পারায় ফুঁসছে ইরাকি প্রধানমন্ত্রী। তিনি বলেন, আমরা ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিচ্ছি, আর নেতানিয়াহুর এই ধরনের স্বপ্ন বাস্তবায়ন হতে দেব না। আমরা দ্রুততম সময়ের মধ্যে যাই নতুন করে ক্ষেপণাস্ত্র প্রতিরোধ সিস্টেম কিনতে, আর সেটি যেভাবে হোক আমরা কিনব। এর আগে আমরা রাশিয়া থেকে এস ফোর হান্ড্রেড কেনার জন্য যে ব্যবস্থা করেছিলাম, কিন্তু যুক্তরাষ্ট্রের কারণে সেটি কিনতে পারিনি, তবে চেষ্টা চালিয়ে যাচ্ছি। ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াচ্ছে তেইশ দেশের জোট, যোগ দিল বাংলাদেশও। ইসরায়েলের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নিতে জোটবদ্ধ হচ্ছে তেইশটি দেশ। সর্বশেষ সেই জোটের সঙ্গে যোগ দিয়েছে Bangladesh, স্পেন ও আয়ারল্যান্ড। আন্তর্জাতিক আইন লঙ্ঘনের দায়ে ইসরায়েলের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ গ্রহণ করতে আগামী সপ্তাহে কলম্বিয়ার রাজধানী বোগোটাতে এই জোট বৈঠকে বসতে চলেছে। Bangladesh মিডল ইস্ট আই জানিয়েছে, আগামী পনেরো থেকে ষোলোই জুলাই এই জরুরি বৈঠক অনুষ্ঠিত হবে। কলম্বিয়া ও দক্ষিণ আফ্রিকা যৌথভাবে এই সম্মেলনের আয়োজন করছে। এতে ইসরায়েলের ও তার মিত্রদের বিরুদ্ধে কূটনৈতিক ও আইনিভাবে কী ধরনের পদক্ষেপ নেওয়া যায় তার পথ খুঁজে বের করা হবে। দক্ষিণ আফ্রিকার আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক মন্ত্রী রোনাল্ড লামোলা এক সাক্ষাৎকারে বলেছেন, গত জানুয়ারিতে আমরা হেগ গ্রুপ গঠন করেছি। আন্তর্জাতিক আইন নিয়ে বৈশ্বিক সচেতনতা বৃদ্ধি করাই আমাদের মূল উদ্দেশ্য ছিল। এবার বোগোটা সম্মেলনেও আমরা একই লক্ষ্য নিয়ে এগোচ্ছি। তিনি আরও বলেছেন, আমরা এই বার্তা দিতে চাই, কোনো আন্তর্জাতিক আইনের ঊর্ধ্বে নয়, কোনো অপরাধেরই জবাব ছাড়া থাকতে পারে না। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় ইসরায়েলি অভিযানের পর থেকে এখন পর্যন্ত সাতান্ন হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। বিশ্লেষকরা একে গণহত্যা এবং আন্তর্জাতিক মানবাধিকার আইনের চরম লঙ্ঘন হিসেবে আখ্যা দিয়েছে। পাশাপাশি বাস্তুচ্যুত হয়েছে লাখ লাখ ফিলিস্তিনি, যাদের মধ্যে রয়েছে বিশ লাখ মানুষ বর্তমানে চরম খাদ্য সংকটে রয়েছে। চাঁদাবাজি ও দুর্নীতি এখন আরেকটি দল পাহারা দিচ্ছে বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আগে একটি দল চাঁদাবাজ, দুর্নীতিবাজ ও সন্ত্রাসীদের পাহারা দিত, এখন সিস্টেম ও চাঁদাবাজি এখন আরেকটি দল টিকিয়ে রেখেছে। আমরা স্পষ্ট বলেছিলাম, শুধু শেখ হাসিনার পতন নয়, এই দুর্নীতি ও মাফিয়ার পতন চেয়েছি। আজ বেলা দুইটার দিকে পটুয়াখালী শহরের সার্কিট হাউস চত্বরে আয়োজিত এনসিপির পথসভায় নাহিদ ইসলাম এই কথা বলেছেন। এর আগে বেলা এগারোটার দিকে পদযাত্রা শহরের অধিকাংশ সড়ক প্রদক্ষিণ করে। সমাবেশে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, যুগ্ম আহ্বায়ক মুজাহিদ শাহিন, পটুয়াখালী জেলা এনসিপির প্রধান সমন্বয়কারী জহিরুল ইসলাম প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনা করেন মুখ্য সমন্বয়ক উত্তরাঞ্চল সারজিস আলম। নাহিদ ইসলাম বলেছেন, ফ্যাসিবাদী ব্যবস্থার পতন ঘটিয়ে নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে হবে। সে লক্ষ্যেই আমরা মাঠে নেমেছি। আমরা চাই নতুন রাজনৈতিক বন্দোবস্ত, সেখানে কোনো চাঁদাবাজি থাকবে না, কোনো রাহাজানি সন্ত্রাসী কর্মকাণ্ড আমরা হতে দেব না। এ সময় তিনি আরও বলেছেন, আমরা চাই দেশটাকে একটি সুন্দর পর্যায়ে নিয়ে যেতে। শুধু হাসিনার পতন নয়, দেশ জুড়ে যে বিএনপির চাঁদাবাজের সন্ত্রাসী কর্মকাণ্ড হচ্ছে সেটিও আমরা প্রতিহত করতে চাই। এ সময় নাহিদ ইসলাম বলেছেন, দেশবাসী সেই ম্যান্ডেটকে সামনে রেখে আমাদেরকে সেদিন আমাদের গণ অভ্যুত্থানে তারা আমাদের পাশে দাঁড়িয়েছিল। সুতরাং এখন যদি কেউ মনে করে তাদেরকে ক্ষমতায় বসানোর জন্য আমরা সেদিন আন্দোলন করেছি, সেটি সম্পূর্ণ ভিত্তিহীন কথা। তিনি আরও বলেছেন, আমরা চাই একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে, সেজন্য যা যা করা প্রয়োজন আমরা সেভাবেই করব। প্রয়োজন হলে আগামীতে আবারও রাজপথে নামার ঘোষণা দিয়েছেন নাহিদ ইসলাম।